ফেরার সময় হলো।
নদীর ধারে ওই যে একটা পাকুড় গাছ আছে, ওই সোনাডাঙ্গার কাছে, ওইখানে আজ গাইছিলাম গান।
থাক বাছা ওসব এখন, আগে চা, তারপর খাওয়া, তারপর অবসরে গান গাওয়া। চ বাছা, চ ঘরে, খাবি।
ও পাড়ার দাশু বলে এই কারা নাকি নালিশ করে।
নালিশ করবে না, তোমার গানের ঠেলায় লোকে মূর্ছে যায় সকালবেলায়।
কেন কেন? আমি তো মন দিয়ে গান গাই।
বেসুরে হেড়ে গলায় লোকে ভয় পায়, বলে তোর গানে কানে তালা লাগে, অপিষ্ট প্রাণ।
অপমান, গুপির গানকে অপমান।
বাবারে, বলছে যেন খা সাহেব ওস্তাদ। আজ থেকে গানটা সব বাদ, পেট ভরবে না ওই গান শুনে। কাল থেকে বসবে আমার দোকান ঘরে।
গান যে আমার প্রাণ, সেই গান ছেড়ে বসবো তোমার দোকান ঘরে, এ কথা বলে কেমন করে?
ওরে হতভাগা, হতচ্ছাড়া, তোর জ্বালায় কি হবো ভিটে ছাড়া। মোড়ল মশাই শাসিয়ে গেলেন একটু আগে, প্রচন্ড রাগে বললেন গান থামাতে। কত আর সইবে তোর এই বাপ মাতে? এখন কাজে কর্মে মন দে, সব গান বাজনা রেখে, নইলে বেরিয়ে যা ঘর থেকে।
ছি ছি ছি, কি কথা বলে গেলে গো, কি কথা বলে গেলে। সাতটা নয় পাঁচটা নয়, একমাত্র ছেলে, তাকে বলে কিনা বেরিয়ে যেতে এমন অবেলায়। হায় হায়, মরে যাই মরে যাই। চ বাছা, ঘরে চ, ভাত খাবি তারপরে।
আমি থাকবো না এর ঘরে।
সে কি কথা বাছা, কি বলছিস মুখে? ঘর ছাড়বি কোন দুঃখে?
এ জীবনে আমি গান ছাড়তে পারবো না। ঘরে জায়গা না জুটলে চলে যাব ওই বনে, সেখানে না থাকবে কেউ নালিশ করার। আমার গানের খুদ ধরা, আমার গানের কদর বুঝবে পশু পাখি, এ গায়ে কোন দুঃখে থাকি।
ছি বাছা, অমন করে বলে না, বাবার উপর অমন রাগ করলেও চলে না। চ বাছা, ঘরে চ, ভাত খাবি। সকাল বিকেল পাখির মতো উড়বি আর গান গাবি, কেউ মানা করবে না, কেউ দোষ ধরবে না।
কেউ দোষ ধরবে না, নবাব কুদ্দুস, 70 70 70 অমন ছেলে, নইলে কাজ কাম ফেলে শুধু গান আর গান, গায়ে রইল না আর মান।
বেশ, থাকো তুমি তোমার মান নিয়ে, আমি চললাম আমার গান নিয়ে।
গুপি, বাবা গুপি, যাস নে, ওরা বাবা গুপি।
কোথায় আর যাবে, পেটে পড়লে টান বন্ধ হবে ওই গান। আসবে চুপি চুপি মুদির ঘরে ওস্তাদ, আমারই হাসি পায়, ওরা কপাল আমার। হায় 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 হায়।
ভালোই হলো বাড়ি ছেড়ে, দিব্যি আছি বেশ, এখানে থাকবো গাইবো নিজের মতো। এই গাছে গাছে ফল আছে কত, তাই খাবো আর চলে যাব বনের এধার থেকে ওধার। এখন থেকে শুধু ভোরে মন ভরে প্রাণ, গুপি ওস্তাদের গান আর গান। না, কাছে পিঠে কেউ নেই, বরং একটা গানই ধরি। রাতের আকাশ ভেজায় কালো, ভোরের আলো খোঁচায় তাকে। কে কে তুমি ভায়া? কি পরিচয়? ভরা সাজে মনের মাঝে এমন করে দেখাও ভয়।
আমি বাঘা, বাড়ি পূব গায়ে। এখন ঘর দোর ছেড়ে বনে এসে ঢোল বাজাই।
তাও মন আহাম্মকের মতো ঘাড়ে কেন পড়া? এই জানা নেই শোনা নেই, এই এমন মস্করা।
আহা, সাত করে কি আর পড়ি ঘাড়ে? কোনো নয়, জন্তু জানোয়ারে ডাক ছাড়ে বটগাছের তলায়, বনের পূর্ব ধারে।
পূর্ব ধারে বটতলা। আরে সে তো আমার গলা, সেটা আমি সারা বেলা গলা ছেড়ে গাইছিলাম গান। জন্তুটা আছে পশ্চিমে ওই হরিটুকি তলার কাছে।
পশ্চিমের হরিটুকি তলা, সেথা সারা বেলা আমি ঢোল বাজাই। ও, কোনো জন্তু তো নয়। ও,
ও, ভয়েতে চুল হলো খাড়া, মিথ্যে ভয়ে দিশেহারা।
বনের মাঝে এসে পড়েছি তখন, তখন ভয়ের কথা থাক, আগে বরং ভালো করে পরিচয়টা ছেড়ে নেওয়া যাক। আমি বাঘা বাইন, ঢোল বাজাই।
আর আমি এই গুপি গাই গান গাই। আমার গান শুনে গ্রামের লোকে খেপে গেল, বাবার কাছে নালিশ এলো, বাবা রাগলো মনে মনে। সেই থেকে এই গুপি গাইন সব ছেড়ে পাক্কা পাক্কি এই বনে।
আমাদের গায়ের মোড়ল নিবারণ বলে কি না ঢোল বাজাতে পারো। আমি বললাম ঢোল না বাজালে রাতে ঘুম হয় না। অমনি গেলেন রেগে, লোকজন নিয়ে এলেন তেড়ে, কোনো রকমে প্রাণ বাঁচালুম গ্রাম ছেড়ে।
বেশ তো, আজ থেকে এই বাজনদার আর এই গান, এই বাজাবে গাইবে নিজের মনে, এই ভরা মনে, যেখানে নাই শাসন নাই আইন। রাতের আকাশ ভেজায় কালো, ভোরের আলো খোঁচায় তাকে, চোর মেরে চাই। বাগাদা, ওই দেখো কারা যেন উকি দেয় চুপি চুপি,
আমারও তাই মনে হয়, কারা যেন পিছু নেয়।
গায়েতে দেয় কারা,
ভূত নয় তো?
প্রাণটা যাবে যদি তাই হয়তো। ওই দেখো, ওই দেখো, কারা যেন ঝোপে গাছে ফিস ফিস কথা কয়, শ্বাস ছাড়ে ঘাড়ের কাছে। বাগাদা, বাগাদা, দাও তো, দাও কষে তো।
ভয়তে হাতে পায়ে নাই তো।
ভয় নেই গুপি বাঘা, ভয় নেই শোন,
গুপি বাঘা নাম ধরে ডাকে কোনজন?
আমি গেছো ভূত, এই বকডালেতে থাকি, সামনে এলে ভয় পাস নে, আগে বলে রাখি, ভয় পাস নে, ভয় পাস নে, তোদের গাছ করতে দেখে সবাই মিলে নড়ে না কাজকর্ম রেখে।
সবাই মিলে?
হ্যাঁ, একটে নড়ে শাক চুন্নি, মেছো ভূত আর তাদের ছেলে পুলে, খণ্ডকাটাও সঙ্গে আছে, ওই ওখানে শেওড়া গাছে।
আমরা গরিব মানুষ, পকেটে কিছু নেই, শুধু গান গাই আর ঢোল বাজাই।
সেরকম হলে ঢোল বাজায়নি।
শোন গোপী, শোন বাঘা, আজ মোদের রাজার বেটার বিয়ে, তাই গান শুনিয়ে রাজাকে খুশি করে দে।
ওই আসছে রাজা, বাজা বাজা খুব করে বাজা, খুশি হলে রাজা দেবে তিন বর। জব্বর জব্বর।
ভূতের সামনে কি গলা খোলে?
তাই কি বাগে ঢোলে?
ভালো মন্দ যা হোক না, রাজা খুশি হলে আমাদের রাজা দেবে তোদের তিন বর। জপর জপর।
বাগাদা, ব্যাপারটা মন্দ নয়।
চল না পরব করে দেখি কি হয়।
আমাদের হাড়াবাড়ি বা কি আছে, যদি বর পায় এই কপাল খুলে যাবে।
রাজার বরে যা চাইবি তাই হবে।
তোর কাছে খবর পেলাম, তাই তোদের গান শুনতে ছুটে এলাম। শোনা দেখি খাসা একখান।
আপনি শুনবেন আমাদের গান?
বোঝো একবার। আরে বাবা, গান শুনবো বলেই তো আসা।
মার একখানা খাসা।
বাগাদা, তাহলে চলো গান করি।
দাঁড়া, ঢোলটাকে পাকিয়ে ধরি।
ওরে বাবা রে, দাদা বাগা রে, বলো বাদা রে, গোর আধারে, এই কেমন করে গান গাই। রাজা রে, দুধ হাজারে, বুঝি রাজা রে, দেয় সাজারে, চল তোলে পালাই।
না না থাক গুপি ভাই, থেকে কোনো লাভ নাই। চল গলা ছেড়ে গাই, বসে ঢোলক বাজাই, বর যদি দেয় রাজা রে।
বাহ, মিষ্টি তোদের গান, যেন সপ্তসুরের বান। আহ, ভরে গেল মন, গেল প্রাণ। বল তোরা কি চাস, বর দেব তিনখানা।
তিনখানা।
গাড়ি চা, বাড়ি চা, চা সোনা দানা সব দেব খুশি মনে, এখুনি এই বনে।
রাজামশাই, সোনা দানার লোভ নাই, যদি এই গলায় সুর আর ঢোলে তাল পায় তবে খুশি মনে দিন কাটায়।
বেশ, তবে তাই হবে। সুর হোক আর তাল হোক, গান শুনে তোর থেমে যাক লোক। আর কোন বর দেব বল, সব তোর।
মহারাজা, আমরা গরিব, ভালো করে খেতে পাইনি, বেশি কিছু।
চাই না, যদি খেতে পাই দুটো।
ওই ডাল ভাত যা জোটে দুমুঠো।
দূর, ডাল ভাত কিরে, ভূতের রাজার বটে, রাজভোগ হবে ঘরে। এই নে থলি একখান, তবে যখন যা খেতে পড়তে ইচ্ছে হবে হাত ভরে চেয়ে নিবি তা। বল, আর কোন বর চাই?
যদি এই দেশে দেশে ঘুরে সবাইকে গান শোনাতে পারি।
তার জন্যে একখান গাড়ি?
না না না, না হলেও চলবে।
দূর পাগল, লোকে কি বলবে? ভূতের রাজা কথা দিয়েছে, বর দেবে তিনখানা, পূর্ণ হবে সব ইচ্ছে, মনের সব বাসনা। এই নে জুতো দুই জোড়া, সোনার হিরে দিয়ে মোড়া, দুইজনে পায়ে দিয়ে খাবি, এর হাতে ওর হাতে দিবি শুধু তালি, চলে যাবি তক্ষুনি যেথা সাধ হলো। তবে দুইজনে একসাথে, একা হাতে নয়।
সত্যি চলে যাব এখান সেখান জুতো পরে?
বিশ্বাস হয় না, দেখ পরখ করে।
না না, ছি ছি, খুব বিশ্বাস হয় রাজামশাই।
হ্যাঁ হ্যাঁ, খুব বিশ্বাস হয়।
বেশ, তবে এবার আমার যাবার সময়। থাক তোরা খুশি মনে গুপি বাঘা দুইজন।
গুপি বাঘা দুইজনে।